আপনি দেখছেন এই মুহূর্তে NH talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। জোর ধাক্কা, শুনানি শেষ, পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে কী রায় দিল কলকাতা হাইকোর্ট? পুজোর মুখে খুলল না ভাগ্য। নিয়োগ দুর্নীতিতে ধৃত পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, এসপি সিনহাদের জামিন মামলার শুনানি শেষ হলো কলকাতা হাইকোর্টে। তবে এদিন শুনানি শেষে আপাতত রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি অরিজিৎ ব্যানার্জি ও অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চ। পুজোর পর এই মামলার রায়দান হবে বলে জানানো হয়েছে। আগেই হাইকোর্ট জানিয়েছিল পুজোর আগে পার্থর জেল মুক্তির সম্ভাবনা কম। গত বৃহস্পতিবার বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চে মামলা উঠলে বিচারপতির মন্তব্য, মামলার নিষ্পত্তি হচ্ছে না, পুজোর আগে জামিন কার্যত অসম্ভব। ওদিকে দুদিন আগেই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী ও পুরো নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত অয়নশীলকে হেফাজতে চেয়ে আদালতে আবেদন জানালে সিবিআই এর আর্জি মঞ্জুর করে আদালত। ওদিকে নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে ইডির মামলায় জামিনের আর্জিটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। শীর্ষ আদালতের সেই মামলার পরবর্তী শুনানি 17ই অক্টোবর, অর্থাৎ পুজোর পর। ফলে স্বাভাবিকভাবেই পুজোর আগে যে পার্থ জেল থেকে বেরোতে পারবেন না তা আগে থেকেই পরিষ্কার ছিল। এই নিয়ে টানা 3 বছর জেলের চার দেওয়ালের মধ্যেই পুজো কাটাবেন পার্থ চট্টোপাধ্যায়। প্রসঙ্গত, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2022 সালের 22শে জুলাই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। তারপর থেকেই প্রাক্তন মন্ত্রীর ঠিকানা প্রেসিডেন্সি জেল। সে বছর জুলাই মাসেই পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় টালিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দিয়ে নগদ প্রায় 50 কোটি টাকাসহ কেজি কেজি সোনার গয়না উদ্ধার করে তদন্তকারী সংস্থা। কারি কারি টাকার পাহাড় উদ্ধারের পর গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ আনে সিবিআইও। এসএসসিতে নিয়োগের মামলায় সিবিআইও পরবর্তী সময় গ্রেপ্তার করে পার্থ অর্পিতাকে দুজনকেই। দীর্ঘ এই সময়ের মধ্যে বহুবার জামিনের আবেদন জানিয়েছেন পার্থ অর্পিতা দুজনেই, কিন্তু সুরাহা হয়নি। একাধিকবার প্রভাবশালী তথ্যে পার্থর জামিনের আবেদন খারিজ হয়েছে। শেষবার হাইকোর্টে জামিনের সপক্ষে পার্থের আইনজীবীর যুক্তি ছিল তিনি আর প্রভাবশালী নন। সেই সূত্রে সদ্য জামিন পাওয়া অরবিন্দ কেজরিওয়াল, অনুব্রত মণ্ডলের জামিনের প্রসঙ্গ উত্থাপন করেছিলেন পার্থের আইনজীবী। অভিযুক্ত মুসলমান, তাই পুলিশ তাকে বাঁচাচ্ছে। জয়নগর কাণ্ডে বেলাগাম শুভেন্দু। জয়নগরের নির্যাতিতার নাম প্রকাশ করার অভিযোগ উঠেছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। এদিন আরামবাগের পুরশুড়ায় ত্রাণ বিতরণের সময় সাংবাদিকদের সামনে নির্যাতিতার বাবার নাম উল্লেখ করে দেন তিনি। এছাড়াও তিনি অভিযোগ করেন যে ধর্ষক মুসলমান হওয়ায় রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে। শুভেন্দুর দাবি, এই ঘটনা ভোট ব্যাংকের রাজনীতির উদাহরণ।
শুভেন্দু অধিকারী বলেন, নির্যাতিতার বাবাকে আমরা পূর্ণ সহযোগিতা করছি। বিল্বদল ভট্টাচার্যকে আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধর্ষণ মামলা এবং পক্সো আইন নিয়োগ না করে অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে, কারণ সে একজন মুসলমান। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহলে সমালোচনা তৈরি হয়েছে। নির্যাতিতার পরিচয় প্রকাশ করা আইনি অপরাধ হিসেবে গণ্য হয় এবং এতে নির্যাতিতা ও তার পরিবারের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। এদিকে জয়নগরের এই ঘটনায় পক্সো ধারা প্রয়োগ না করায় পুলিশের বিরুদ্ধে ভর্ৎসনা করেছে আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেছেন, পক্সো আইনের ধারা প্রয়োগ করা প্রয়োজন ছিল, যা স্বাভাবিক বুদ্ধিতে বোঝা যায়। কেন পুলিশ এই আইন গ্রহণ করেনি তা স্পষ্ট নয়। রিপোর্টে থাকা তথ্য প্রকাশ না করা গেলেও বিচারপতি অবিলম্বে পক্সো ধারা করে মামলা বারুইপুরের পক্সো আদালতে স্থানান্তর করার নির্দেশ দেন। শুভেন্দু অধিকারীর অভিযোগের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সরাসরি আক্রমণ করা হয়েছে। বিরোধী দলনেতার মতে, মুসলিম অভিযুক্তকে রক্ষা করার জন্যে তৃণমূল সরকার রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। তবে এই বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। আজ ট্রেলার, এরপর হবে সিনেমা। বিজেপির বিক্ষোভে উত্তাল জয়নগর, হুঁশিয়ারি সুকান্তের, রক্তাক্ত পুলিশ। চতুর্থ শ্রেণীর ধর্ষণ এবং খুনের অভিযোগে এদিন শনিবার থেকে রণক্ষেত্র জয়নগর। রবিবারও বিক্ষোভে উত্তপ্ত এলাকা। জয়নগরের ঘটনার প্রতিবাদে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের একাংশ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। জয়নগরের ঘটনার প্রতিবাদে সামিল হলেন জুনিয়র চিকিৎসকরাও। জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল কৃপাখালীর অবরোধে সামিল হলেন। ছাত্রীর বাড়িতে দেখা গেল কলকাতায় ফেরার পথে অবরোধ সামিল হলেন তারা। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে এদিন রবিবার কুলতলি থানা ঘেরাও করে বিজেপি। বিজেপি নেতা সুকান্ত মজুমদারের হুঁশিয়ারি, আজকে ট্রেলার দেখালাম, আগামী দিনে সিনেমা দেখাবো। বর্তমানে বিক্ষোভ শেষে মৃতা নাবালিকার বাড়িতে যাচ্ছে বিজেপির বিশাল কনভয়। মূল রাস্তা থেকে 1.5 কিলোমিটার ভিতরে মৃতার বাড়িতে পায়ে হেঁটে যাচ্ছেন বিজেপির প্রতিনিধি দল। উত্তপ্ত জয়নগরে লাঠিচার্জ পুলিশের, ভাঙল ব্যারিকেড, রক্তাক্ত পুলিশও। তিনজন পুলিশকর্মী আহত বলে জানালেন এসডিপিও অতীশ বিশ্বাস। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানালেন, আগামী দিনে থানাতে বিক্ষোভ দেখাতে এসে বড় তৃণমূলের পতাকা নিয়ে এসে থানার মাথায় লাগিয়ে দেব, থানাগুলো তৃণমূলের পার্টি অফিস বানিয়ে দেব। বিক্ষোভ শেষে এবার বিক্ষোভ শেষ, এবার সুকান্ত মজুমদার সহ বিজেপি কর্মীরা যাচ্ছেন মৃতা নাবালিকার তরুণীর বাড়িতে। চতুর্থ শ্রেণী ছাত্রীকে যৌন নির্যাতন করে খুনের ঘটনার যে অভিযোগ সামনে এসেছে, তারই প্রতিবাদে কুলতলি থানা ঘেরাওয়ের ডাক দেয় বিজেপি। বাংলার মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ, ছাত্রী নিখোঁজের ঘটনার পরও কোনো পদক্ষেপ করেনি পুলিশ, অভিযোগ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। যদিও জয়নগরের ঘটনা প্রসঙ্গে বিজেপি নেতা জ্যোতির্ময় সিং মাহাতো জানান, অবিলম্বে পশ্চিমবঙ্গে কে উপদ্রুত এলাকা ঘোষণা করা হোক। তবে এ বিষয়ে পদ্মে দুই মত। দলীয় সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর 355 বক্তব্যে অনুমোদন নেই সুকান্তের। কেন্দ্রের মুখাপেক্ষি হয়ে থাকলে চলবে না, আমরা সরকারকে ফেলার পক্ষে নই।
গণতান্ত্রিকভাবেই এগোতে চায় রাজ্য বিজেপি, মত সুকান্তের। প্রসঙ্গত, দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানা এলাকায় চতুর্থ শ্রেণীর ছাত্রীকে যৌন নির্যাতন ও খুনের ঘটনার অভিযোগ সামনে এসেছে। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথায়, অপদার্থ পশ্চিমবঙ্গ পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে আমরা কুলতলি থানা ঘেরাও অভিযান কর্মসূচি পালন করব। আমি নিজে সেই কর্মসূচিতে অংশ নেব। সেই কর্মসূচি ঘিরেই এদিন ফের উত্তপ্ত হয়ে ওঠে জয়নগর। প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে কৃপাখালী এলাকায় একটি জলাজমি থেকে নাবালিকার নিথর দেহ উদ্ধার হয়। দেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনায় মুস্তাকিন সর্দার নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। পরিবারের অভিযোগ, ধর্ষণ করে ওই নাবালিকাকে খুন করা হয়েছে। আরজিকর কাণ্ডে প্রথম চার্জশিট, ধর্ষণ খুন করেছে সঞ্জয়, নাম রয়েছে সন্দীপ অভিজিতেরও। 9 আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে পিজিটি ছাত্রীর দেহ উদ্ধার। পরবর্তীতে জানা যায় ধর্ষিতা হয়ে খুন হয়েছেন তিনি। এবার এই ঘটনার 55 দিনের মাথায় প্রথম চার্জশিট দিল তদন্তকারী সংস্থা সিবিআই। সেখানে দাবি করা হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় ধর্ষক এবং খুনি। আরজিকর কাণ্ডে চার্জশিট দিল সিবিআই। আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিনের পিজিটি ছাত্রী ধর্ষণ খুনের ঘটনার জেরে এখনও উত্তাল রাজ্য। ইতিমধ্যেই এই ঘটনায় তিনজন গ্রেপ্তার হয়েছেন। মহিলা চিকিৎসকের দেহ উদ্ধারের 24 ঘন্টার মধ্যে সঞ্জয়কে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ। পরবর্তীতে আরজি করে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। ধর্ষণ খুনের ঘটনার 55 দিনের মাথায় শিয়ালদহ আদালতে প্রথম চার্জশিট দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সূত্র মারফত জানা যাচ্ছে, চার্জশিটের মূল অংশ 213 পাতার। সেখানে 200 জন সাক্ষীর কথা উল্লেখ করা হয়েছে। সাক্ষ্য এবং তথ্য প্রমাণের ভিত্তিতে এই ঘটনার মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয়ের নামই উঠে আসছে। ধৃত সিভিক ভলেন্টিয়ারই ধর্ষক ও খুনি বলে সিবিআই দাবি করেছে বলে খবর। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চার্জশিট ধর্ষণ খুনের মামলায় গ্রেপ্তার সন্দীপ এবং অভিজিতেরও উল্লেখ রয়েছে বলে খবর। সূত্র মারফত জানা যাচ্ছে, চার্জশিটে লেখা হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার প্রাক্তন ওসি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করার পাশাপাশি এই ঘটনাকে লঘু করার চেষ্টা করেছেন। উল্লেখ্য, আরজিকর ধর্ষণ খুন কাণ্ডে তদন্ত প্রথমে কলকাতা পুলিশ করছিল। সঞ্জয়কেও তারাই গ্রেপ্তার করেছিল। এরপর সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেয় আদালত। বর্তমানে কেন্দ্রীয় এজেন্সি এই ঘটনার তদন্ত করছে। এবার তারাই ঘটনার 55 দিনের মাথায় শিয়ালদহ আদালতে প্রথম চার্জশিট দিল। এদিকে সুপ্রিম কোর্টেও আরজিকরের পিজিটি ছাত্রী ধর্ষণ খুনের এই ঘটনার শুনানি চলছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি মনোজ মিশ্র এবং বিচারপতি জেবি পারদিওয়ালার বেঞ্চের শুনানি চলছে। কেন্দ্রীয় এজেন্সি তদন্তের অগ্রগতির রিপোর্ট দেখে সন্তুষ্টি প্রকাশ করেছে শীর্ষ আদালত।